আসন্ন loksabha নির্বাচনে যাদবপুর loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য রবিবার বারুইপুর পদ্মপুকুর থেকে বারুইপুর শিবানীপীঠ পর্যন্ত জনসংযোগের পদযাত্রা করেন। সিপিআইএম প্রার্থী তালিকা অনেক দেরিতে ঘোষণা হলেও কোনো রকম কাল বিলম্ব না করে তৃণমূল বিজেপির মতো তারাও ভোটযুদ্ধে প্রচারে নেমে পড়েন। সিপিআইএম প্রার্থী তালিকায় এবারে বেশিরভাগই নতুন মুখ। এদিন সকাল থেকে সোনারপুর এবং বারুইপুরের বিভিন্ন এলাকা ঘুরে পদযাত্রার মধ্যে দিয়ে জনসংযোগ শুরু করেন যাদবপুর loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। তাকে প্রশ্ন করা হয়, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি প্রার্থীর নাম আগেই ঘোষণা হয়ে গেছে, কিন্তু আপনার নাম দেরিতে হওয়ায় কিছু পিছিয়ে পড়েছেন। তাতে উনি বলেন, হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। আপাতত মানুষের হৃদয়ে নাম লেখা চলছে, পরে দেওয়ালে লেখা হবে। আমাদের তো আর ইলেকটোরাল বন্ডের কোটি কোটি টাকা নেই যে মুহূর্তের মধ্যে সব হয়ে যাবে। মানুষের সমর্থন নিয়ে কৌটো নাড়িয়ে যে টাকা আসবে তা দিয়ে প্রচার হবে। যাদবপুর loksabha কেন্দ্র আপাতত তৃণমূলের শক্ত ঘাঁটি। প্রশ্নের উত্তরে তিনি বলেন, যাদবপুর এতটাই লাল, তৃণমূল এবং বিজেপি প্রার্থীরা দেয়ালে যে নাম লিখছে তাতে লাল রং দিয়ে লিখছে, অতএব লাল রঙে এগিয়ে যাবে। আর মানুষকেই বিচার করতে দিন কাদের শক্ত ঘাঁটি।
তুমি ওই গানটা শোনোনি, যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। ফলত মানুষের হৃদয়ে আপাতত নাম লেখার কাজ চলছে, এরপরে দেওয়াল হবে, পোস্টার হবে, সব হবে। এখনো তো 2 মাস vote আছে, vote হতে 2 মাস, এগুলো চিন্তা করার বিষয় নেই। আপনি ওই গানটা শুনেছেন তো, যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আপাতত মানুষের হৃদয়ে আমাদের নাম লেখা চলছে, এরপরে দেয়ালে হবে, পোস্টারে হবে, হোর্ডিংয়ে হবে, সবে হবে। আমাদের তো ইলেকটোরাল বন্ডের কোটি কোটি টাকা নেই যে আমরা প্রথম দিন সব ঘুরে দেবো। আমরা মানুষের সমর্থন নিয়ে, কৌটো নাড়িয়ে, মানুষের ভালোবাসা নিয়ে যে টাকা পাবো আমরা তাই দিয়ে যা প্রচার করব।
যাদবপুর loksabha কেন্দ্র এখন আপাতত তৃণমূলের শক্ত ঘাঁটি, সেই জায়গা থেকে মানে জেতার ব্যাপারে কতটা আশাবাদী? জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
যাদবপুর আসলে এতটাই লাল, যাদবপুর এতটাই লাল যে বিরোধী দলের নেতাদের নিজেদের প্রার্থীদের বিজ্ঞাপনের হোর্ডিংয়ে লাল রং ব্যবহার করতে হচ্ছে। ফলত যাদবপুর কাদের শক্ত ঘাঁটি সেটা যাদবপুরকে বলতে দিন, আর তো মাস দুয়েকের অপেক্ষা।
এখন কোত্থেকে কত পর্যন্ত এ হলো র্যালিটা?
চলছে চলছে না, আজকে এটা তো বারুইপুর পদ্মপুকুরে আমাদের সভা ছিল, সেখান থেকে রেলগেট ক্রস করে একটুখানি আমার ধারণা আমরা আরো আবার পরে আসবো, ভালো করে মানুষের সাথে কথা বলার বিষয় আছে এবং দাবি দাওয়া ইত্যাদি নিয়ে কতগুলো জায়গায় কোনো কোনো কারুর কারুর কথা শুনছি, একটু বেশি মানুষকে চমকে রাখে, ধমকে রাখে, সেগুলোও দেখতে হবে। আমার ধারণা আমাদের সবাই মিলে যাদবপুরের ঐতিহ্য, মানুষ vote দিতে পারুন, এইটা সুরক্ষিত করার কাজটা দ্রুত এনশিওর করা।
বারুইপুর থেকে বাবলু প্রামাণিকের report, channel 24x7।